So hello student, আজকে আমরা আবারও চলে এসেছি তোমাদের class viii অর্থাৎ অষ্টম শ্রেণী যে upopaddo seven আছে সেই upopaddo সাতের ভিডিও নিয়ে। তো চলো শুরু করা যাক। দেখো আজকে আমাদের যে মেইনলি উপপাদ্যটা বলেছে, কি বলেছে? বলছে ত্রিভুজের কোনো একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় সেটির পরিমাপ অন্তঃস্থ বিপরীত কোণ দুটির যোগফলের সমান হবে। আমি আগেই উপপাদ্যতে এই কথাটা বলেছিলাম যে যখনই তোমাদের upopaddo করতে যাবে বা তোমাদের upopaddo করতে বলবে তখন উপপাদ্যের যে হেডিংটা দেওয়া আছে সেই হেডিং দেখে আমরা প্রদত্ত আর প্রামাণ্য বিষয়টা আলাদা করব, ঠিক আছে? তো এখানে দেখো বলছে ত্রিভুজের কোনো একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয়, এই হয় পর্যন্ত আমরা এটাকে প্রদত্ততে লিখবো। আমরা বুঝতে পারছি উৎপন্ন হয় মানে কি, ওরা বলে দিচ্ছে এটা, তাহলে প্রদত্ত মানে আমরা কি জানি উপপাদ্যের মেন হেডিং এ যেটা হবে, যে হেডিং এ যেটা বলে দিবে ওরা স্ট্রং ভাবে, আচ্ছা ওটা হচ্ছে আমরা প্রদত্ত প্রদত্ততে লিখবো। সেটির পরিমাপ অন্তঃস্থ বিপরীত কোণ দুটির যোগফলের সমান হয়, অর্থাৎ এই সেটি থেকে সমান পর্যন্ত এটাকে বানিয়ে আমরা কোথায় লিখবো, প্রামাণ্য বিষয়, অর্থাৎ আমাদের যেটা প্রমাণ করতে হবে। আচ্ছা শুরু করা যাক। দেখো প্রথমত আমরা প্রদত্ততে যেটা বলতে পারি, আচ্ছা আমরা বলতে পারি যে এবিসি যে কোনো একটা ত্রিভুজ, এ বি সি যে কোনো একটি ত্রিভুজ যার বিসি বাহুকে আমাদের বলেছিল যে ত্রিভুজের কোনো একটি বাহুকে বর্ধিত করলে, তাহলে আমরা এবিসি ত্রিভুজের নিচে যে বাহুটা আছে বিসি বাহু, সেই বাহুটাকে সামনের দিকে কি করেছি, বর্ধিত করেছি। আমরা এবি বাহু থেকেও করতে পারতাম বা এসি বাহুকে নিচে বা উপরের দিকেও করতে পারতাম, যে কোনো একটা বাহুকে বর্ধিত করলেই হবে। বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা হয়েছে, ফলে আচ্ছা বাইরে দেখো তো একটা কোণ তৈরি হয়েছে না, বাইরে এই যে কোণটা তৈরি হয়েছে এই কোণটাকে আমরা বলবো বহিস্থ কোণ। বহিস্থ মানে মাথায় রাখবে যে বহিস্থ মানে বাইরে, তাহলে বাইরে যেহেতু কোণটা তৈরি হয়েছে তাই আমরা কি বলবো যে বহিস্থ কোণ। তাহলে বহিস্থ কোণ কি উৎপন্ন হয়েছে, ফলে বহিস্থ কোণ এসিডি এবং আমরা ভিতরের অন্তঃস্থ কোণ এই দুটোকে নেব, কেন নেব একটু পরে আমি বলছি। এবং অন্তঃস্থ, অন্তঃস্থ মানে নিশ্চয় ভেতরে, তাই ভেতরে যে দুটো কোণ তৈরি হয়েছে যে কোনো দুটো কোণ নেব, অন্তঃস্থ কোণ, বা এখানে কোণ লিখতে পারি আমরা, অন্তঃস্থ কোণ এ বি সি এবং কোণ বি এ সি উৎপন্ন হয়েছে। একটু বড় হবে লেখাটা, কিন্তু কিছুই না, আমরা হচ্ছে ওই হেডিং থেকে এটা করলাম, ঠিক আছে, উৎপন্ন হয়েছে। আচ্ছা দেখো, আমাদের যেটা প্রমাণ করতে হবে কি, যে সেটির পরিমাপ অন্তঃস্থ বিপরীত কোণ দুটির যোগফলের সমান। আগে একটু বুঝিয়ে দিই, আমি বলতে চাইছি এটাই যে কোনো একটা ত্রিভুজ আছে, সেই ত্রিভুজে যে কোনো একটা বাহুকে যদি আমরা বর্ধিত করি তাহলে বাইরে যে কোণটা তৈরি হবে, ধরো সাপোজ এই কোণটার পরিমাপ হচ্ছে একশো কুড়ি ডিগ্রি আসলো, তাহলে বাইরে যে কোণটা তৈরি হবে সেই কোণের পরিমাপের সঙ্গে বিপরীত অন্তঃস্থ কোণ বলে আছে। এবার প্রশ্ন হতে পারে যে আমরা তো এটা নিতে পারি, তাই না, কিন্তু এটা আমরা কিন্তু নিব না, অর্থাৎ ভেতরের এই সি কোণে যেটা কোণটা তৈরি হবে ভেতরে অন্তঃস্থ, সেই কোণটাকে আমরা নেব না, আমরা বিপরীত অর্থাৎ এই আর এই কোণটা নেব। এটা একই পাশে মানে এক পাশে হয়ে যাচ্ছে কিন্তু বিপরীত হচ্ছে না। আমাদের কি বলেছে যে বাইরে যে কোণটা তৈরি হবে সেই কোণটার পরিমাপ ভেতরে যে দুটো কোণ তৈরি হবে তাদের যোগফলের সমান, অর্থাৎ এই দুটো কোণের যোগফল একশো কুড়ি ডিগ্রি আসবে। এটা হচ্ছে আমাদের যখন প্রয়োগ করবো তখন এই কনসেপ্টটা কাজে লাগবে, কিন্তু উপপাদ্যটা আমাদের এটাই প্রমাণ করতে হবে যে এই কোণটার সঙ্গে এই দুটো কোণের যোগফল সমান হবে। আচ্ছা, এর জন্য আমরা প্রামাণ্য বিষয় শর্টকাটে লিখবো, প্রামাণ্য বিষয়, এই জায়গাটা আমরা কি করতে পারি। আচ্ছা, প্রামাণ্য বিষয়ে দেখো তো আমরা এই কথাটা বলতে পারি না যে কোণ এসিডি, কোণ এসিডি সমান হচ্ছে কোণ এবিসি, কোণকে সবসময় মিডিলে রাখতে হয়, তার মানে বি আছে, আমরা এবিসি বলতে পারি বা সিবিএও বলতে পারি, কোণ এবিসি প্লাস এই যে কোণটা আছে দেখো কোণটার নাম কি, কোণ বিএসি, ঠিক আছে। এবার আমরা উপপাদ্যের থার্ড স্টেপ চলে যাব, অঙ্কন। আচ্ছা, অঙ্কনে আমরা কি করব দেখো, এই ছবিটা এক্সট্রা কিছু আঁকতে হবে প্রমাণ করার জন্য। আচ্ছা ধরো সাপোজ আমি সি বিন্দু থেকে সামনের দিকে বাইরে এরকম ভাবে বাড়িয়ে দিলাম একটা বাহুকে, সেখানে নাম দিলাম পি, ঠিক আছে। আচ্ছা, তো এটাকে ভাষাতে এবার লিখবো যে সি বিন্দু দিয়ে, সি বিন্দু দিয়ে দেখো তো এদিকে একটা বাহু আছে না, এবি, এবি এর সমান্তরাল, এবি এর সমান্তরাল, অর্থাৎ এবি এর সঙ্গে সিপি কি হবে বলতো? সমান্তরাল হবে। অর্থাৎ এবি কে আমি সামনের দিকে এগিয়ে নিয়ে চলে যাব, সিপি কেও সামনের দিকে এগিয়ে নিয়ে চলে যাব, কিন্তু আমরা লক্ষ্য করব যে এবি আর সিপি কখনোই একসঙ্গে স্পর্শ করবে না বা ছেদ করবে না, তাই তারা হচ্ছে সমান্তরাল একে অপরের সঙ্গে, এবির সঙ্গে সিপি। সেভাবে অঙ্কন করলাম যে সি বিন্দু দিয়ে এবি এর বা বি এ বলতে পারি সমান্তরাল, সমান্তরাল সরল রেখা সিপি অঙ্কন করলাম। আচ্ছা, এরপরে আমরা যেটা উপপাদ্যের মেন জিনিস করব, তার আগে এতদূর পর্যন্ত তোমাদের আশা করছি ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। আমরা ওই যে হেডিংটা দেওয়া থাকবে যে কোনো upopaddo বলুক, তোমাদের ক্লাস এইটে করছো, ক্লাস নাইনে করবে, ক্লাস টেনে করবে, যে কোনো উপপাদ্যের ক্ষেত্রে মাথায় রাখবে হেডিং থেকে প্রদত্ত আর প্রামাণ্য বিষয়টা বানিয়ে লেখা যাবে। অতদূর হয়ে গেল। এবার আমরা কি করব? অঙ্কন। আচ্ছা, আমি প্রথম থেকে আরেকবার বলে দিচ্ছি। দেখো বলছে ত্রিভুজের কোনো একটা বাহুকে যদি বর্ধিত করা হয়, আমরা সেখানে এবিসি একটা ত্রিভুজের নিচে যে বাহুটা আছে অর্থাৎ বিসি বাহু, সেই বাহুটা ধরে নিলাম, সেই বাহুকে ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করা হয়েছে। আচ্ছা, এখানে বর্ধিত করার ফলে যে বহিস্থ কোণ উৎপন্ন হতে বলেছে, তাহলে বহিস্থ কোণ এসিডি উৎপন্ন হয়েছে, আর অন্তঃস্থ কোণটা যেটা প্রামাণ্য বিষয়ে কাজে লাগবে, তাই আমরা আগে লিখে নিলাম যে এবিসি আর বিএসি, এটা অন্তঃস্থ কোণ উৎপন্ন হয়েছে, ঠিক আছে, বা বিপরীত অন্তঃস্থ কোণ এই কথাটাও লিখতে পারি। আচ্ছা, এবার হচ্ছে আমাদের যেটা করতে হবে প্রামাণ্য বিষয়, আমাদের প্রমাণ করতে হবে। কি প্রমাণ করতে হবে? বললাম বাইরে যে কোণটা তৈরি হবে সেই কোণের পরিমাপটা হবে ভেতরে যে অন্তঃস্থ কোণ দুটো থাকবে তাদের যোগফলের সমষ্টির সমান। এর জন্য আমাদের কি করতে হলো, এক্সট্রা কিছু হচ্ছে ছবির ওপর আঁকতে হবে। যেহেতু প্রমাণ করতে যাব, তাই প্রমাণ করার জন্য ছবির ওপর এক্সট্রা কিছু আঁকতে হবে। আমরা কি অঙ্কন করলাম দেখো, সি বিন্দু দিয়ে এই এ বি এর যে সমান্তরাল সরল রেখা, এর সমান্তরাল একটা সরল রেখা অঙ্কন করলাম ছবির উপর, ওটাই লিখেছি। এরপরে আমরা উপপাদ্যের যেটা মেন জিনিস বা মেন থিম আমাদের আছে সেটা আমরা করবো। দেখো প্রমাণ। আচ্ছা, প্রমাণে আমরা এই কথাটা অবশ্যই বলতে পারি যে এ বির সঙ্গে সিপি কি সমান্তরাল, এ বি সমান্তরাল সিপি, এবং আচ্ছা এবি আর সিপি দেখো এরকম ভাবে সমান্তরাল আছে, এখানে কেউ একজন এসে কি করেছে এবি আর সিপি কে মিলিয়েছে, তাই না, মানে ছেদ করাছে কে, এসি। তার মানে আমরা বলতে পারি যে এবং এসি ছেদক বা আমরা ভেদকও বলতে পারি। এবি সঙ্গে সিপি হচ্ছে সমান্তরাল এবং এসি কি, এখানে এসি হচ্ছে ছেদক। আচ্ছা, একটু এদিকে লিখছি আমি। যখনই এবির সঙ্গে সিপি দেখো সমান্তরাল আছে আর কেউ একজন এসে ছেদ করিয়েছে, মানে ছবিটা এরকম ভাবে আছে, তখন দেখো তো এখানে আর এখানে একটা কোণ তৈরি হয়েছে না? আচ্ছা, এই যে কোণটা তৈরি হয়েছে একে অপরের সঙ্গে দেখো তো জেড আকারে আছে না? যখনই জেড আকারের কোণ তৈরি হবে মাথায় রাখবে সেই কোণটাকে আমরা একান্তর কোণ বলবো। তার মানে আমরা বলতে পারি যে অতএব এই কোণটার নাম কি বলতো? বিএসসি। তাহলে কোণ বিএসসি সমান একান্তর কোণ, এই যে কোণটা আছে এই কোণটার নাম দেখো এসিপি, কোণ এসিপি, এটাকে আমরা এক নাম্বার দিয়ে রাখবো। আচ্ছা, আবার দেখো আমরা বলতে পারি আবার একই রকম ভাবে দেখো এবি সঙ্গে সিপি সমান্তরাল আছে, এবি সমান্তরাল সিপি, অর্থাৎ এবি আর সিপি এভাবে সমান্তরাল আছে, আর নিচ দিয়ে কেউ একজন কি করেছে তাদেরকে ছেদ করে গেছে, তাই না? তার ফলে এখানে আর এখানে একটা কোণ তৈরি হয়েছে না, এক জোড়া। আচ্ছা, তাহলে এই যে কোণটা আর এই কোণটা নেব আমরা, এই কোণটা আর এই কোণটা নিয়ে নিয়েছি, ডবল টিক মারলাম আর এখানে সিঙ্গেল টিক মারছি, ঠিক আছে। এই যে কোণটা মানে এই কোণের সঙ্গে এই কোণ কি হবে, সমান হবে, আর তারা একই দিকে আছে, তাই আমরা অনুরূপ কোণ বলতে পারি। ওটা একটু পরে আসছি। দেখো তাহলে এবির সঙ্গে সিপি সমান্তরাল হয়েছে, কে ছেদ করিয়ে দিচ্ছে বলো তো? বিডি। তার মানে আমরা বলতে পারি এবং বিডি ছেদক বা আমরা ভেদকও বলতে পারি। আচ্ছা, তাহলে এবির সঙ্গে সিপি যখন সমান্তরাল এবং বিডি হচ্ছে ছেদক বা ভেদক, তার মানে আমরা বলতে পারি যে অতএব কোণ এবিসি, কোণ এবিসি সমান অনুরূপ কোণ পিসিডি, অর্থাৎ এই কোণটার নাম হচ্ছে এবিসি আর এই কোণটার নাম কোণকে সবসময় মিডিলে রাখবে, তার মানে সি মিডিলে আছে, তাহলে আমরা বলতে পারি পিসিডি বা ডিসিপি। আচ্ছা, ক্লিয়ার? এটাকে হচ্ছে আমরা দুই নাম্বার দেব। আচ্ছা, এবার আমরা কি করব, প্রমাণ করার জন্য এক আর দুই কে হচ্ছে যোগ করব। তাহলে এক আর দুই কে যোগ করো, এক ও দুই যোগ করে পাই, এই কথাটা আমরা লিখব। আচ্ছা, যোগ করার নিয়ম হচ্ছে একের যে বাম দিকে থাকবে আর দুইয়ের যে বাম দিকে থাকবে, অর্থাৎ বাম দিকের সঙ্গে বাম দিকে যোগ করব আমরা। তাহলে কোণ বিএসসি প্লাস কোণ এবিসি সমান কোণ এসিপি প্লাস হচ্ছে কোণ পিসিডি। আচ্ছা, এখানে আমরা দেখছি যে বিএসসি অর্থাৎ এই কোণটা আর এবিসি অর্থাৎ এই কোণটা, এই দুটো কোণের সমষ্টি আমাদের কি বলেছিল যে বাইরে যে কোণটা হবে তার কি হবে সমষ্টি বা তার সঙ্গে কি হবে সমান হবে। তাহলে বাইরে আমরা দেখতে পাচ্ছি এসিপি, আবার দেখতে পাচ্ছি পিসিডি, এসিপি আর পিসিডি দেখতে পাচ্ছি না, তাহলে এই দুটোর সমষ্টি নিশ্চয়ই আমরা বলতে পারি এসিডি। এই দুটো কোণ না লিখে আমরা তো এটাও বলতে পারি যে অতএব কোণ এটা যা আছে তাই লিখে দেবো, কোণ বিএসসি প্লাস কোণ এবিসি সমান হচ্ছে এই দুটো কোণের পরিবর্তে আমরা বলতেই পারি যে কোণ এসিডি। দেখো বলতে পারি কিনা? অবশ্যই আমরা বলতে পারি, কারণ এখানে ধরো এই কোণটা ধরো সাপোজ হচ্ছে ষাট ডিগ্রি আর এটাও ধরো ষাট ডিগ্রি, তাহলে ষাট আর ষাট আমরা যোগ করলে কত পাবো একশো কুড়ি। তাহলে ধরো কেউ বলছে যে ষাট প্লাস হচ্ছে ষাট আর কেউ বলছে একশো কুড়ি, দুটোটা একই জিনিস তাই না? তাহলে ষাট প্লাস ষাট বলা যায় আর একশো কুড়ি বলাও তাই, তাহলে এসিপি আর পিসিডি এর পরিবর্তে আমরা এসিডি বলতেই পারি। তাহলে এই জায়গা থেকে আমরা একটু ঘুরিয়ে এই লাইনটা বলতে পারি যে অতএব এসিডি, এতদূর পর্যন্ত কিন্তু আমাদের প্রমাণ হয়ে গেছে। এখানে কেউ যদি প্রুফ লিখে দাও তাহলে কিন্তু ক্লিয়ার, ঠিক আছে। আর যদি ভাবো যে না একটু ঘুরিয়ে বলবো তাহলে এখানটা বলতে পারো তোমরা যে এসিডি সমানই হচ্ছে কোণ বিএসসি প্লাস কোণ এবিসি, দিয়ে ব্র্যাকেটে লিখে দেবে প্রুফ, ঠিক আছে। দেখো আমি আরেকবার প্রমাণটা বলে দিই, এতদূর পর্যন্ত তোমাদের আমি দুবার রিপিট করেছিলাম। দেখো প্রমাণ করার জন্য আমরা যখনই অঙ্কন করলাম ছবিটায় তখন দেখতে পাচ্ছি যে এই বাহুটার সঙ্গে এটা কি একটা সমান্তরাল সরলরেখা, সরলরেখা আমরা বলতে পারি যে এবির সঙ্গে সিপি কি হচ্ছে সমান্তরাল আছে। তাহলে এবির সঙ্গে যখন সিপি সমান্তরাল আছে তখন দেখো দুবার কেউ ছেদ করছে, একবার নিচ দিয়ে কেউ ছেদ করে যাচ্ছে, একবার ওপর দিয়ে কেউ ছেদ করছে। তাহলে যে কোনো একদিক থেকে আমরা শুরু করি, ধরো ওপরটা দিয়ে শুরু করলাম, তাহলে এবির সঙ্গে সিপি হচ্ছে কি আছে সমান্তরাল আছে এবং কেউ একজন ছেদ করছে তার নাম হচ্ছে এসি, ছেদক বা আমরা ভেদক বলতে পারি। যখনই ছেদক বা ভেদক হিসাবে কাজ করছে তখন দেখো এখানে আর এখানে কিন্তু এক জোড়া কোণ তৈরি হচ্ছে, সেই কোণ দুটো হচ্ছে একান্তর কোণ। মাথায় রাখবে যদি কোণগুলো জেড আকৃতির হয়, দেখো এখানে কিন্তু জেড আকৃতির আছে, এভাবে ঘুরিয়ে জেড আকৃতির আছে, তাহলে আমরা বলতে পারি যে এই কোণের সঙ্গে এই কোণটা কি হবে সমান হবে। তাকে আমরা রোমান হরফে এক নাম্বার দিলাম। আচ্ছা আবার আমরা দেখতে পাচ্ছি যে এবির সঙ্গে সিপি সমান্তরাল, কিন্তু নিচ দিয়ে কেউ কি করে গেছে তাকে তাদেরকে ছেদ করে গেছে, তাহলে সেখানেও আমরা বলতে পারি যে এই কোণের সঙ্গে এই কোণটা সমান হবে, সেটা হচ্ছে অনুরূপ কোণ। আমরা তিনটে কোণ পড়েছিলাম, বিপ্রতীপ কোণ, একান্তর কোণ আর অনুরূপ কোণ। অনুরূপ মানে হচ্ছে একই দিকে, তাই আমরা বলতে পারি যে এই কোণের সঙ্গে এই কোণটা অনুরূপ। আচ্ছা এক আর দুই নাম্বার দিয়েছিলাম, তাদেরকে আমরা কি করলাম এবার যোগ করলাম।
তাহলে একের সঙ্গে দুইকে যখন যোগ করব, মাথায় রাখবে যে একের বাম দিকে যে থাকবে আর দুইয়ের বাম দিকে, অর্থাৎ বাম দিকের সঙ্গে বাম দিকের আমাদের যোগ করতে হবে। একই রকম একের ডান দিকে যে থাকবে আর দুইয়ের যে ডান দিকে থাকবে তাকে ডান দিকের সঙ্গে ডান দিকে যোগ করব, ঠিক আছে। এটা যোগ করার পরে আমরা দেখতে পাচ্ছি যে এটা প্রমাণ করতে বলেছিল আমাদের, ঠিক আছে, কিন্তু সেটা এসিডির সঙ্গে সমান হবে। তো এখানে আমরা দুটো টার্ম পেয়েছি বা দুটো কোণ পেয়েছি, সেই কোণ দুটোর আবার সমষ্টি আমরা দেখতে পাচ্ছি যে এসিডি। আমি একটা জাস্ট এক্সাম্পল দিয়ে বললাম যে কেউ যদি ষাট প্লাস ষাট সমান বলে একশো কুড়ি, অর্থাৎ কেউ ষাট প্লাস ষাট বলছে আর কেউ বলছে একশো কুড়ি, দুটো একই জিনিস। তাহলে কেউ এসিপি প্লাস পিসিডি বলছে আর কেউ এসে বলছে যে এসিডি, একই জিনিস। তাহলে আমরা এই দুটোর পরিবর্তে এসিডি লিখতে পারি। তাহলে তাহলে সেখান থেকে আমরা বলতে পারি যে অতএব কোণ এসিডি সমান হচ্ছে কোণ বিএসি প্লাস হচ্ছে এবিসি। এবিসি আমরা বিএসিটা আগে লিখেছি, এবিসি কে পরে লিখেছি। আর একটা জিনিসও বলে দিই তোমাদের যে কেউ লিখছে দুই প্লাস তিন আর কেউ ধরো লিখছে তিন প্লাস দুই, তাহলে দুই প্লাস তিন সমানও পাঁচ হয়, তিন প্লাস দুই সমানও পাঁচ হয়। এখানে যেহেতু মাইনাসের কোনো ব্যাপার নাই তাই কোনো অসুবিধা নাই, দুটোই যেহেতু প্লাস, তাহলে দুই প্লাস তিন লেখা যায়, তিন প্লাস দুই লেখা একই ব্যাপার। তেমনি বিএসি প্লাস এবিসি বা এবিসি প্লাস বিএসি একই জিনিস, এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল, ঠিক আছে। আজকে এত দূর পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের আবার নেক্সট ভিডিওতে upopaddo আট নিয়ে। ততক্ষণের জন্য গুড বাই, টাটা।